রুকুর নামে যখন এফআইআরটা করতে গেছিলে তখন একবার এই কথাটা ভাবোনি তো? তুমি সবকিছু ভুলে ওই বিপদে ঝাঁপ দিয়েছিলে। তুমি এবার মনে করো টিকলি আজকে সেম জিনিসটা ফিল করছে, সেম কষ্টটাও পাচ্ছে, আর ও কাউকে বলতে পারছে না। সবকিছু জেনে তুমি বলছো তুমি ওকে প্রোটেক্ট করতে পারবে না।
চুপ করো তুমি।
এই লড়াইটা তোমাকে টিকলির জন্য লড়তে হবে, বিশ্বাস করো তুমি পারবে।
দিদি ভাই বলো। দিদি ভাই রাজি হয়েছে, কাল আমরা কমপ্লেন করতে যাব।
Ask her straight away.
টিকলি, বলছি যে তুই
হ্যাঁ? হয়নি দেখলে মা দাদু। আচ্ছা তুমি বলো, আমি কি কখনো তোমার সঙ্গে এমন কিছু করেছি যে তোমার খারাপ লেগেছে, খুব অসভ্যতা করেছি? ওদিকে আমার দিকে দেখো, বলো বলো, করেছি?
মনে আছে দিদি ভাই, আমি যখন থানায় যেতে চাইনি তখন তুমিই আমায় বলেছিলে তুই ঠিক করছিস। আজকে আমি তোমায় বলছি তুমি ঠিক করছো দিদি ভাই। চলো প্লিজ চলো।
ওখানে ওরা টিকলিকে নিয়ে। কি কি হয়েছে?
ওকে স্যার, ওকে বলো, অল ওকে। হ্যাঁ,
কি হচ্ছে নাকি এখানে? টিকলি এদিকে এসো। কি শেখাচ্ছ তোমরা? দাদা টিকলিকে এখানে নিয়ে এসেছিস কেন?